ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আরে শায়েস্তাগঞ্জের বাবা, আমার দাওয়াত কিরা না যদি খাবারের সঙ্গে পিসপান করে দিতেন কেমন মুনাফিকি হইতো। আমার দাওয়াত করে না যদি স্টেজের মধ্যে না উঠাইয়া অপমান করতেন তাইলে কেমন হইতো। ইমাম হুসাইন কয়, তোরা আমার কইছস আমি আসলে আমার কাছে তোরা বায়াত হবি, এইভাবে দাওয়াত দিয়া আমার এই না, যেই নবীর সৃষ্টি না করলে পানি সৃষ্টি হইতো না, সেই নবীর আওলাদের জন্য পানি বন্ধ করে দিয়েছিস। কথা বলেন ঠিক কিনা বাবা?
আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেব।
ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। এই মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। বড় আনন্দ নিয়ে আইছিলাম শায়েস্তাগঞ্জ, বড় আনন্দ নিয়ে আসলাম কুফা নগরী। তোরা করলে কি, আমার মস্কের পানি শুকায় গেছে, বাচ্চাগুলা পানি পানি বলে কাঁদছে। খুদা জানে কেসি হে মেজবানি, বাহাদুর পিপাসা পানি বন্ধ করি।
আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাদুর পিপাসায় পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার। আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। ইয়া হুসাইন, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। ইমাম হুসাইন শহর বানু ভিতরে যাও। ভিতরে গেলে একটা সন্তান, যার নাম হলো ইব্রাহিম। আহ ইমাম হুসাইন কয়, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। তোরা মনে করছিস আমি মরে গেছি? না, আমি মরি নাই। যারা আল্লাহর পথে জীবন দেয় এরা জিন্দা। বলেছেন কে?